Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভৌতিক গল্প নিয়ে চলে আসলাম। আশা করি এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগবে। গল্পটির নাম ছায়ার বাঁধন। তো আমরা মূল গল্পে চলে যাই। রাত বারোটা, চারপাশে নীরবতা। শহরের কোলাহল কমে গিয়ে যেন চুপচাপ হয়ে আছে। শুভ তার পুরনো ক্যামেরা দিয়ে পুরাতন ঢাকার এক ফাঁকা বাড়িতে ঢুকলো। শোনা যায় এই বাড়িতে অনেক বছর আগে এক পরিবারের সবাই মারা গিয়েছিল। কেউ কেউ বলে এখানে নাকি রাতের বেলা বাড়ির জানালা দিয়ে কোনো কিছুর একটা ছায়া দেখা যায়। শুভ একটা ইউটিউব চ্যানেল চালায়, যেখানে সে পুরনো ভৌতিক জায়গা নিয়ে ভিডিও করে। সেদিন তার সঙ্গে ছিল তার বন্ধু রনি। তারা দুজনে এই কাজ করতে অভ্যস্ত, কিন্তু এই বাড়িটা যেন অন্যরকম লাগছিল। শুভ ক্যামেরা চালু করলো। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে একটা বিচ্ছিরি শব্দ হলো। চারিদিকে ধুলো জমে আছে, দেয়ালের রং উঠে গেছে। হঠাৎ শুভর মনে হলো কেউ যেন তার পেছনে দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। রাত যতই বাড়ছিল, বাড়ির পরিবেশ ততই ভয়ঙ্কর হচ্ছিল। তারা দুজনে দ্বিতীয় তলায় উঠল। রনি আস্তে করে বলল, শুভ, জানালার পাশে একটা ছায়া দেখেছিস? শুভ দ্রুত ক্যামেরা ঘুরিয়ে জানালার দিকে তাকালো। ক্যামেরার স্ক্রিনে স্পষ্ট দেখা গেল জানালার পাশে একটা ছায়া নড়ছে। তারা নিচে নামতে চাইল, কিন্তু সিঁড়ির কাছে এসে শুভ দেখল সিঁড়ি আর নেই। রনি আতঙ্কিত হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমরা তো এখান দিয়ে এসেছিলাম। চারিদিকে ফিস ফিস শব্দ শোনা যাচ্ছিল। শব্দগুলো ক্রমশ স্পষ্ট হচ্ছিল। কেউ যেন তাদেরকে বলছে, এইখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। শুভ আর রনি দৌড়ে একটা ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল, কিন্তু দরজার নিচ দিয়ে যেন কালো ছায়া ভিতরে ঢুকছিল। শুভর ক্যামেরা হঠাৎই বন্ধ হয়ে গেল। আবার চালু করতেই ক্যামেরার স্ক্রিনে তাদের দুজনের ছবি দেখা গেল, কিন্তু ক্যামেরার সামনে তারা কেউই ছিল না। এরপর সবকিছু স্বাভাবিক হয়ে গেল। তারা দ্রুত দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। পরদিন যখন শুভ ভিডিও এডিট করছিল, সে দেখল ক্যামেরার শেষের মুহূর্তে যে ছায়া ধরা পড়েছিল সেটা শুভরই ছায়া। কিন্তু সমস্যা হলো ক্যামেরা ধরেছিল রনি, তাহলে শুভর ছায়া ক্যামেরায় কিভাবে ধরা পড়ল? গল্পের শেষে একটা প্রশ্ন থেকেই যায়, ছায়াটা কার ছিল, শুভর নাকি অন্য কারোর? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই গল্পটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আর আমরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের ভেতরে এখন থেকে এরকম রহস্যময় কিছু গল্প নিয়ে আলোচনা করব। তো আপনার কাছে যদি রহস্যময় ভৌতিক গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।